একজন প্রবাসী শুধু টাকার মেশিন মাত্র। গল্পটি শুনুন, অনেক ভালো লাগবে। রাফি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বড় হয়ে তার পরিবারের জন্য কিছু করবে, পরিবারের অভাব অনটন দূর করবে। অভাব তাকে বাধ্য করেছিল বিদেশের পথে পা বাড়াতে। কঠোর পরিশ্রম, ধুলোমাখা গরমের নিচে রাজমিস্ত্রি কাজ করত। খাবার খাওয়ার সময়ও পেত না সে। সব কিছুই সহ্য করে তার শুধু একটাই আশা, তার পরিবার ভালো থাকুক, জীবনে আর কি চাই। প্রথম তার মা বাবা প্রতিদিন তাকে ফোন করত, প্রতিদিন তার খবর নিত আর বলতো, তোর কথা খুব মনে পড়ছে বাবা। কাজের ফাঁকে ফোন এলে আনন্দে মনটা ভরে যেত। কঠিন রোদে রাজমিস্ত্রি কাজ করত। মায়ের সাথে ফোনে কথা বললে তার ক্লান্তি দূর হয়ে যেত। দিনের পর দিন পেরিয়ে যায়, মাস পেরিয়ে বছর। ধীরে ধীরে কল আসা কমে যায়। শুধু মাসের শেষের দিকে একটি কল আসে, জরুরি টাকার দরকার। রাফি, কবে টাকা পাঠাবি? বিলটা দিতে হবে। টাকা পাঠানোর পর রাফি কিছু বলার আগেই তার বাবা বলে, আচ্ছা রাখি, এখন ব্যস্ত আছি। রাফি এখন আর কাউকে ফোন দিতে সাহস পায় না। সে ভাবল, আমি কি একটি টাকা পাঠানোর মেশিন মাত্র? ভাইয়ের পড়াশোনার খরচ, মায়ের চিকিৎসার খরচ, বাবার চিকিৎসার খরচ, সব সময় রাফি টাকা পাঠিয়েছে। নিজের জন্য সে এক জোড়ো ভালো জুতো পর্যন্ত কিনেনি। একদিন হঠাৎ এক প্রবাসী ভাই জানায়, শুনছো রাফি, তোর বাড়িতে নতুন দোতলা হয়েছে, তোর বাবা বিশাল জমি কিনেছে। রাফি শুনে অবাক হয়ে গেল। কেউ কিছু বলেনি? কেউ কিছু বলেনি? তোর টাকা দিয়ে এত কিছু হয়েছে, তোকে কেউ বলেনি? রাফি বলে, না, বলেনি। একদিন কাজের সময় প্রচণ্ড গরমে মাথা ঘুরে পড়ে যায় রাফি। চোখ খুলে দেখে সে হাসপাতালের বেডে, চারপাশে কেউ নেই, পাশে কোনো আপনজন নেই। তবুও মোবাইলের দিকে তাকিয়ে থাকে একটা মেসেজ, একটি কলের আশায়। কিন্তু ফোনটা নিস্তব্ধ হয়ে আছে। তার বাবা মা আত্মীয়দের সঙ্গে আনন্দের সময় কাটাচ্ছে, আর রাফি বেডে শুয়ে ভাবছে, ওরা ভালো আছে, আমি কি শুধু একটি টাকার মেশিন মাত্র? রাফি জানে ফোন তখনই আসবে যখন আবার টাকার দরকার হবে। এটা শুধু রাফির গল্প না, এটা হাজারো প্রবাসীর কষ্টের গল্প। তাদের খোঁজ তখনই নেওয়া হয় যখন টাকার দরকার হয়। প্রবাসীর গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।